আজকে আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ শাড়ি কালেকশন দেখাবো। আর এই শাড়িগুলো কিন্তু মার্কেটের থেকে প্রায় অনেক অনেক অনেকটা কম দামে আপনারা পেয়ে যাবেন এখানে। আর আজকের শাড়ি কালেকশন হতে চলেছে খুবই দারুণ দারুণ। আর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। বেশি কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক।
তিনশো টাকা, তিনশো, তিনশো, তিনশো করে, এগুলো দুইশো টাকা। এই একটা শাড়ি তিনশো টাকা। এগুলো সব gauchia market এক হাজার টাকা করে বিক্রি করি আমরা এগুলা। এখন এখানে আসছি মনে করেন তিনশো টাকা বেচতেছি।
দুইশো টাকা করে শুনে তো আসলাম।
মানে দুইশো টাকার মাল তো এই পাশে মা, আমি তো আপনাকে ডাকছি সেজন্যই। না মা, আমরা কারোর সাথে প্রতারিত করি না মা, রাস্তায় দোকানদারি করি সৎভাবে, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। যে দেখেন, এই এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। তিনশো টাকার মধ্যে আপনি এই ধরনের টাটকিনি শাড়ি পাচ্ছেন, কী দাম দিব আপনাকে বলেন? আমরা এখানে গাউসিয়া থেকে আসছি, গাউসিয়া থেকে বলে এক হাজার টাকা করে কাস্টমারই বলে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আপনারা কিন্তু শুনতেই পেলেন দোকানদার ভাইয়ার কথা। এখানকার দোকানদার ভাইয়ারা কিন্তু বেশ ভালো, তাদের ব্যবহার। তাদের কাছে যে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, আর সেই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা কিছু আছে মাত্র দুইশো টাকা, আর কিছু পাবেন তিনশো টাকা করে। তো এখন যে সিল্কের মধ্যে স্টাইপ করা যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা মাত্র দুশো টাকা দাম ছিল। আর এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার ছিল, এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে ছিল। তো সামনে কিন্তু আর একটা কটনের মধ্যে শাড়ি দেখাচ্ছে এই ভাইয়া। তো এই শাড়িটা কিন্তু পুরোপুরি কটনের ছিল। তো এই শাড়িটার দাম ছিল তিনশো টাকা করে। আর এখন যে লাল রঙের শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা ছিল তিনশো টাকা। তো এই শাড়িটা ছিল কাতানের মধ্যে গোল্ডেন জরি সুতো দিয়ে পার করা, আর সাথে কিন্তু পুরো শাড়িটার মধ্যে আপনারা পাবেন সেলফ সুতো দিয়ে কাজ করা। আর এখন যে শাড়িটা দেখানো হচ্ছে, এই শাড়িটা আপনারা পুরোটা কটনের উপরে পেয়ে যাবেন। এই শাড়িটা কিন্তু আঁচল আর পাড় দিয়ে পেয়ে যাবেন গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, আর পুরো শাড়িটার মধ্যে আপনারা লেহেরিয়া ডিজাইন পেয়ে যাবেন। সাথে এখানে দেখেন, এটা কিন্তু ওই সেম কোয়ালিটির মধ্যে আর একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন। আর এই শাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনশো টাকা করে। এবারে দুইশো টাকা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা ছিল সিল্কের মধ্যে, আর এই শাড়িটাতে পুরোটা স্টাইপ বর্ডার করা ছিল। আর এই শাড়িটা কিন্তু দুটো কালারের মধ্যে ছিল, একটা রেড আর একটা হচ্ছে গ্রিন কালার। আর এটার দাম পড়বে দুশো টাকা। আর এখন যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটাও ছিল দুশো টাকা করে। এটার ম্যাটেরিয়ালটা ছিল জর্জেট কাপড়ের উপরে। আর এখন যে সাদা কালো শাড়িটা দেখানো হচ্ছে, এটা ছিল চিনন কাপড়ের উপরে, আর এটা আঁচলটা ছিল লাল রঙের উপরে, আর এটার দামও ছিল দুশো টাকা করে। আর আমি বলবো যে এই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল আর দেখতেও খুবই সুন্দর ছিল। আর এখন যে সবুজ কালোর মধ্যে স্ট্রাইপ শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু রেয়ন কাপড়ের মধ্যে ছিল, আর এই শাড়িটার পাড়ের দিকে ডিজাইন করা ছিল। এই শাড়িটার দামও ছিল মাত্র দুশো টাকা করে। এখন কিন্তু চিনন সিল্কের উপরে আরও একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িটা কিন্তু মেরুন কালারের উপরে ছিল, আর এই শাড়িটা কিন্তু দেখতে দারুণ ছিল, আর এই শাড়িটার দামও ছিল মাত্র দুশো টাকা করে। এবারে যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা ছিল এই শাড়িটার কালার কিন্তু পাউডার ব্লুর উপরে ছিল, আর এই শাড়িটার আঁচল পড়বে পার্পেল কালারের উপরে। আর এই শাড়িটার দামও পড়বে মাত্র দুশো টাকা করে। সত্যি কথা বলতে এখানকার শাড়িগুলো কিন্তু খুবই অসাধারণ ছিল আর মাথা ঘোরানোর মতো একটা ব্যাপার ছিল আমার কাছে। তো আপনারা যখন যাবেন অবশ্যই এই শাড়িগুলো একবার হলেও দেখবেন। আর দোকানদার ভাইয়াও কিন্তু প্রত্যেকটা শাড়ি আমাদেরকে কিন্তু খুলে খুলে বের করে দেখাচ্ছিলেন। শাড়িগুলো তো প্রচণ্ড প্রচণ্ড সুন্দর ছিল, আমি মানে দেখেই যাচ্ছিলাম তো দেখেই যাচ্ছিলাম। এবারে ডুয়েল শেডের মধ্যে যে সিকোয়েন্সের কাজ করা যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু আবার তিনশো টাকা করেছিল। এবারে অল ওভার কাজ করা যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা ছিল মেরুন কালারের উপরে আর এটা ছিল টিস্যু কাপড়ের উপরে। আর এই শাড়িটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা ছিল। আর এই শাড়িটা কিন্তু গোল্ডেন কালার ইঞ্চি বর্ডার দিয়ে কাজ করা ছিল। আর এই শাড়িটার দামটাও ছিল মাত্র দুশো টাকা করে। এবারে যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা ছিল পুরোটা অরেঞ্জ কালারের উপরে, পুরো বডিটা ছিল অল ওভার কাজ করা আর এটা ছিল সিকোয়েন্সের কাজ করা। আর এই শাড়িটার দাম পড়বে মাত্র তিনশো টাকা করে। সাথে এখানে আর একটা চিননের উপরে শাড়ি দেখানো হচ্ছে, আর এই শাড়িটাও ছিল দুশো টাকা করে। আর এখন যে গোল্ডেন কালারের উপরে প্রিন্ট করা যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা ছিল সিল্কের উপরে, আর এটা ছিল রাজশাহী সিল্কের শাড়ি। আর এই শাড়িটার দামও ছিল মাত্র দুইশো টাকা করে। আর এই মেলার লোকেশনটা কিন্তু এখন আমি বলে দিচ্ছি। আর এই মেলাটা বসে প্রতি শুক্রবার মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, এতে করে আপনার একটি লাইক আমার এই ভিডিওটিকে আরও বেশ কয়েকজনকে শেয়ার করতে হেল্প করবে।